নমস্কার। ছোটদেরকে ভালোবাসা আর বড়দেরকে প্রণাম জানিয়ে আজকে লাইভ শুরু করলাম। এখন বাজে বিকেল পাঁচটা। প্লিজ যারা যারা আমার লাইভ দেখছো তারা তারা প্লিজ লাইভে জয়েন হয়ে যাও। প্লিজ দাদা দিদিরা লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে আজকে বিকেলে লাইভে আসলাম, তোমরা প্লিজ জয়েন হয়ে যাও। যারা যারা আমার লাইভটি দেখতে পাচ্ছ তারা প্লিজ জয়েন হয়ে যাও। এখন বাজে বিকেল পাঁচটা। আমি আজকে বিকেল পাঁচটায় লাইভে এসে গেলাম তোমাদের সাথে গল্প করার জন্য। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থাকো। দাদা ভাই দিদি ভাইদেরকে অনেক ভালোবাসা জানাই। বাইরে অনেক রোদ। আজকে তোমাদের ওদিকে কার কীরকম করে গরম দিয়েছে প্লিজ বলে দিও কমেন্টে। আমাদের এইখানে তো প্রচুর গরম, থাকা যায় না। তোমাদের ওইদিকে কীরকম গরম প্লিজ কমেন্টে জানিও। পাঁচটা বাজে, এখনও রোদ্রু কমে না। প্লিজ বন্ধুরা আমার পাশে থাকো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর লাইভে জয়েন হয়ে যাও। আমি তোমাদের ছোট বোনের মতন, একটু প্লিজ আমার চ্যানেলটাকে তুলে দাও সবাই।
আমি জানি না আমার ভিডিওগুলো কীরকম হয়, তাও প্লিজ একটু দেখো আমাদের ভিডিওগুলো। আর আমি ভালোভাবে কথা বলতে পারি না, কিছু মাইন্ড করো না, তোমরা নিজের মনে করে আমাকে নিও। নতুন লাইভে এসে গেছি, তাই কথা একটু বলতে খুব অসুবিধা হচ্ছে। তোমরা আমার পাশে থাকলে আমি ঠিক উঠে দাঁড়াবো। প্লিজ তোমরা আমাকে আশীর্বাদ দিও। যারা যারা খারাপ কমেন্ট করো তাদের কি বাড়িতে মা বোন নেই? আমি তো তোমাদের বোনের মতন না। কি বলবো তোমাদেরকে, বলার মতন কোনো ভাষাই নেই। আমরা ভালো করে ভিডিও করি দেখে তোমরা যা পারো তাই বলো। তুমি বলছো তোমার পরিবারের সম্মান চলে যাচ্ছে, আমিও তো তোমার বোনের মতন না। হ্যাঁ দিদি নমস্কার। যারা যেখান থেকে বলছো তারা প্লিজ কমেন্টে লেখো তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, দিদি বোন ভাই। আমি নতুন লাইভে এসেছি, এসে তোমাদের এত নোংরা কথা।
প্লিজ দাদা দিদিরা, তোমরা যারা যারা আমার live video দেখছো তারা তারা প্লিজ জয়েন হয়ে যাও। প্লিজ তোমরা কিছু কমেন্টে জানিও। আমার ছোট ছোট ভাই বোনরা, দাদা দিদিরা প্লিজ আমার পাশে থাকো। তোমরা পাশে থাকলে কিছু কিছু খারাপ লোক আছে তারাও যাতে ভালো হয়ে যায়। প্লিজ তোমরা সবাই কমেন্ট করো, লাইক করো। প্লিজ দাদা দিদিরা সবাই আমাকে কমেন্ট করো, কমেন্ট করে জানিও। আজকে আমাদের এখানে খুব গরম। আজকে তোমাদের সাথে আমি বিকেল পাঁচটাতেই লাইভে জয়েন হলাম। প্লিজ তোমরা জয়েন হয়ে যাও। প্লিজ তোমরা লাইভে জয়েন হয়ে যাও। দাদা দিদিরা প্লিজ তোমরা জয়েন হয়ে যাও। যারা যারা আমার লাইভটি দেখতে পাচ্ছ তারা প্লিজ জয়েন হয়ে যাও। আবার আর সবাই আমাকে কমেন্ট করো। তোমরাই তো আমাকে আশা ভরসা দিবা যে দিদি তুমি চালিয়ে যাও, আমি তোমার পাশে আছি।
আসছি তো কিন্তু অত নাই ওরা।
দিদি দাদারা প্লিজ তোমরা আমাকে আশা দিয়ে যাও।
আমরা সবাই তোমার পাশে আছি, তাহলেই তো আমার সাহস বাড়বে যে আমাদের ছোট ছোট ভাই বোন দিদি দাদা দিদিরা সবাই আমার পাশে আছে।
और इसके आसपास की बाधाओं को दूर करें। Your digital T V is unable to receive signal.
Please তোমরা লাইভে join হয়ে যাও আর সবাই কমেন্ট করো।
This may be due to bad weather or Please check the cable connection and remove any obstruction along the way. आपके डिजिटल टीवी पर सिग्नल नहीं आ रहे हैं।
আমি তোমাদের জন্য লাইভে আসলাম, তোমরা আমার সাথে কথা বলতে চাও না কেন?
इसका कारण खराब मौसम या केबल कनेक्शन में समस्या हो सकता है। कृपया केबल कनेक्शन की जांच करें और इसके आसपास की बाधाओं को दूर करें। Your digital T V is unable to receive.
একটা দাদা আমাকে খারাপ কমেন্ট করে বলল, ওই দাদার বাড়িতে ভাই বোন কেউ আছে কি না তাও জানি না, নালে বলতে পারতো না এই খারাপ কমেন্টটা। যারা যারা তোমরা আমাকে এত ভালোবাসা দিয়ে সাপোর্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার বুক ভরা ভালোবাসা তোমাদের সাথে থাকলো।
Your digital T V is unable to receive signal. This may be due to bad weather or cable connection. Please check the cable connection and remove any obstruction along the way. आपके डिजिटल टीवी पर सिग्नल नहीं आ रहे हैं। इसका कारण खराब मौसम या केबल कनेक्शन में समस्या हो सकता है।
প্লিজ দাদা দিদি তোমরা জয়েন্ট হয়ে যাও আমার লাইভে আর কমেন্ট করে জানিও।
कृपया केबल कनेक्शन की जांच करें और इसके आसपास की बाधाओं को दूर करें। Your digital T V is unable to receive signal. This may be due to bad weather or bad cable connection. Please check the cable connection and remove any obstruction along the way. आपके डिजिटल टीवी पर सिग्नल नहीं आ रहे हैं। इसका कारण खराब मौसम या केबल कनेक्शन में समस्या हो सकता है। कृपया केबल कनेक्शन की जांच करें और इसके आसपास की बाधाओं को दूर करें। Your digital T V is unable to receive signal. This may be due to bad weather or cable connection.
Please আমার লাইভে জয়েন হয়ে যাও
Please check the cable connection and remove any obstruction along the way.
R comment করে জানিও।
आपके डिजिटल टीवी पर सिग्नल नहीं आ रहे हैं। इसका कारण खराब मौसम या केबल कनेक्शन में समस्या हो सकता है।
সবাই কিছু তো কমেন্ট করবে।
कृपया केबल कनेक्शन की जांच करें और इसके आसपास की बाधाओं को दूर करें। Your digital T V is unable to receive signal.
This city bad weather or battery disconnection.
ওই মরাই না না মরাই।
Please check the cable connection and remove any obstruction around the pole. आपके एजुकेशन पर से नहीं आ रहे हैं। इसका कारण खराब मौसम या केबल कनेक्शन में समस्या हो सकता है।
দাদা দিদি প্লিজ তোমরা কমেন্ট করে জানিও আর আমার লাইভে জয়েন হয়ে যাও।
कृपया केबल कनेक्शन की जांच करें और डिश के आस-पास की बाधा को दूर करें। Your digital T V is unable to receive signal. This city due to bad weather or battery disconnection.
তোমরা কে কোথার থেকে বলছো comment করে জানিও।
Please check the cable connection and remove any obstruction around the pole. आपके एजुकेशन पर सिग्नल नहीं आ रहे हैं। इसका कारण खराब मौसम या केबल कनेक्शन में समस्या हो सकता है।
আমি নতুন লাইভে আসলাম,
कृपया केबल कनेक्शन की जांच करें और डिश के आस-पास की बाधा को दूर करें। Your digital T V is unable to receive signal.
তোমরা আমাকে support করো, তোমরা আমার পাশে থাকো,
This could be due to bad weather or battery disconnection.
তাহলে আমি এগোতে পারবো।
Please check the cable connection and remove any obstruction around the pole.
please তোমরা লাইভে জয়েন হয়ে যাও।
आपके एजुकेशन पर नहीं आ रहे हैं।
আর কে কোথার থেকে দেখছো তারা কমেন্ট করে জানিও।
इसका कारण खराब मौसम या केबल कनेक्शन में समस्या हो सकता है। कृपया केबल कनेक्शन की जांच करें और डिश के आस-पास की बाधा को दूर करें। Your digital T V is unable to receive signal. This could be due to bad weather or battery disconnection. Please check the cable connection and remove any obstruction around the pole. आपके एजुकेशन पर सिग्नल नहीं आ रहे हैं।
হ্যালো বন্ধুরা, তোমরা প্লিজ জয়েন হয়ে যাও
इसका कारण खराब मौसम या केबल कनेक्शन में समस्या हो सकता है।
আর কমেন্ট করে জানিও কে কোথার থেকে বলছো।
कृपया केबल कनेक्शन की जांच करें और डिश के आस-पास की बाधा को दूर करें। Your digital T V is unable to receive signal. This could be due to bad weather or battery disconnection. Please check the cable connection and remove any obstruction around the pole. आपके एजुकेशन पर सिग्नल नहीं आ रहे हैं। इसका कारण खराब मौसम या केबल कनेक्शन में समस्या हो सकता है। कृपया केबल कनेक्शन की जांच करें और डिश के आस-पास की बाधा को दूर करें। Your digital T V is unable to receive signal.
please লাইভে জয়েন হয়ে যাও R comment করে জানিও।
This could be due to bad weather or battery disconnection. Please check the cable connection and remove any obstruction around the pole. आपके एजुकेशन पर सिग्नल नहीं आ रहे हैं। इसका कारण खराब मौसम या केबल कनेक्शन में समस्या हो सकता है।
তোমরা আমার পাশে থাকো, সাপোর্ট করো।
कृपया केबल कनेक्शन की जांच करें और डिश के आस-पास की बाधा को दूर करें। Your digital T V is unable to receive signal.
Please বন্ধুরা, তোমরা লাইভে জয়েন হয়ে যাও আর কমেন্ট করে জানিও কে কোথার থেকে বলছো।
This could be due to bad weather or battery disconnection. Please check the cable connection and remove any obstruction around the pole. आपके एजुकेशन पर सिग्नल नहीं आ रहे हैं। इसका कारण खराब मौसम या केबल कनेक्शन में समस्या हो सकता है।
যারা যারা আমার ভিডিওটি দেখছো তারা তারা প্লিজ একটা কমেন্ট করে জানিও।
कृपया केबल कनेक्शन की जांच करें और डिश के आस-पास की बाधा को दूर करें।
Your digital T V is unable to receive signal. This could be due to bad weather or
তোমাদের ছোট বোন হিসাবে, তোমার ছোট দিদি হিসাবে আমাকে, আমার যদি ভুল হয়ে থাকে তাহলে কোনো কিছু তাহলে ক্ষমা করে দিও।
Please check the cable connection in the near आपके
প্লিজ তোমরা লাইভে চলে আসো
नहीं कारण खराब मौसम या केबल कनेक्शन में समस्या हो सकता है। कृपया केबल कनेक्शन की जांच करें और डिश के आस-पास की बाधाओं को दूर करें। Your digital T V is unable to receive signal. This could be due to bad weather or bad connection.
R comment করে জানিও কে কোথার থেকে বলছো।
Please check the cable connection in the near area around the dish. आपके डिजिटल टीवी पर सिग्नल नहीं आए हैं। इसका कारण खराब मौसम या केबल कनेक्शन में समस्या हो सकता है। कृपया केबल कनेक्शन की जांच करें और डिश के आस-पास की बाधा को दूर करें। Your digital T V is unable to receive signal.
please তোমরা comment করে জানিও আর লাইভে join হয়ে যাও।
This could be due to bad weather or bad connection.
কে কোথার থেকে বলছো comment করে জানিও
Please check the cable connection in the near around the dish. आपके डिजिटल टीवी पर सिग्नल नहीं आए हैं। इसका कारण खराब मौसम या केबल कनेक्शन में समस्या हो सकता है।
আর লাইভে জয়েন হয়ে যাও।
कृपया केबल कनेक्शन की जांच करें और डिश के आस-पास की बाधा को दूर करें।
যারা যেখান থেকে দেখছো তাদের
Your digital T V is unable to receive signal. This could be due to bad weather connection.
তাদের ঠিকানাটা দিয়ে দিও কমেন্টে।
Please check the cable connection in the near area around.
Please তোমরা জয়েন হয়ে যাও
Your digital T V is unable to receive signal.
R লাইভে কমেন্ট করে জানিও।
This could be due to bad weather or bad connection.
Please দাদা দিদিরা ভাই বোনরা সবাই তোমরা আমাকে কমেন্ট করো আর লাইভে জয়েন হয়ে যাও।
Your digital T V is unable to receive signal. This could be due to bad weather or connection.
তোমরা যদি আমার Live দেখো, আমি।
Please.